ওগো এই আশীর্বাদ করো সবে বৈষ্ণব গোসাই, বৈষ্ণব গোসাই।
ওগো এই আশীর্বাদ করো মোরে, ওগো বৈষ্ণব গোসাই, আমার বৈষ্ণব গোসাই।
আমি জনমে জনমে যেন গো,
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 ওই আমি গৌর চরণ, আমি গৌর চরণে পাই, আমি গৌর চরণ পাই।
আমি জনমে জনমে যেন গো, আমি গৌর চরণ পাই, গৌর চরণ পাই।
হে বৈষ্ণব বৃন্দ, হে বৈষ্ণব ঠাকুর, আমায় কৃপা করুন। ওগো এ জন্মে নয়, জনমে জনমে,
শুধু এ জন্মে নয়, প্রতি জনম জনমে
গৌরমণ্ডল ভূমি যে বা জানি চিন্তামণি, তার হয় ব্রজভূমি বাস। আমরা গঙ্গাধর ভট্টাচার্যকে দেখতে পাই যে গঙ্গাধর ভট্টাচার্য আমার গৌরাঙ্গ সুন্দরকে পুত্র জ্ঞান করতেন, এমনকি লক্ষ্মীপ্রিয়া তার স্ত্রী জীবনে সন্তান নেননি। কেন জানো? যদি সন্তান হয়, যদি বিশ্বম্বর মিশ্র নবদ্বীপ চন্দ্র গৌরাঙ্গের প্রতি আমার স্নেহ কমে যায়, প্রীতি কমে যায়, ভালোবাসা কমে যায়, এজন্য সন্তান নেয়নি তারা। যেদিন নবদ্বীপের আকাশ বাতাস স্থবির হয়ে গেল, শচীমায়ের ক্রন্দনে যেদিন নবদ্বীপের ধুলা পঙ্কিল হলো, কাঁদতে কাঁদতে প্রিয়াজির বক্ষ যেদিন ভেসে গেল, নদিয়ার সোনার ছেলে নিমাই যেদিন সন্ন্যাস নিয়ে নবদ্বীপ ত্যাগ করিল,
গৌর
সেদিন গঙ্গাধর কেঁদে কেঁদে ধুলায় লুটিয়ে পড়ে চৈতন্য চৈতন্য গৌর হরি।
গৌর হরি গৌর হরি।
কোথায় কোথায় তুমি? তুমি নীলাচলে গেলে। ওগো, আমি নবদ্বীপে আর থাকবো না। আমার গৌর নাই যেখানে, আমি সেখানে আর থাকবো না। যে দেশে গৌরাঙ্গ নাই গো, আমি সে দেশে না যাইব। গৌর বিমুখ জনার আমি মুখ না হেরিব। আমি থাকবো না গো, আমি থাকবো না। আমার চৈতন্য যেখানে নাই, আমার চিত্ত সেখানে অচৈতন্য। আমার গৌরাঙ্গ যেখানে নাই, আমি সেখানে থাকবো না। স্ত্রীকে নিয়ে বৃদ্ধ বয়সে নবদ্বীপের উদ্দেশ্য থেকে নীলাচলের উদ্দেশ্য তার হৃদয়ে স্থান পেল। তাই নীলাচলের দিকে তিনি যাত্রা করলেন।
পুতলিতে নবদ্বীপের ধূলিকণা কিছুটা নিলেন। তখনকার সময়ে এরকম যোগাযোগ ব্যবস্থা ছিল না, যদি পথে মরে যায়, যদি আর চৈতন্যের দর্শন না হয়, ওই ধূলিকণা গায়ে মেখে গৌর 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 বলে আমি আমার প্রাণকে ত্যাগ করিব। এই গঙ্গাধর ভট্টাচার্য আর কেহ নয়, শ্রীনিবাস আচার্যের পিতা, যিনি মহাপ্রভুর অভিন্ন শক্তি নিয়ে এসেছিলেন পরবর্তীতে। বহু কষ্টে কাঁদতে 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 নীলাচলে তিনি গিয়ে জগন্নাথ দর্শন প্রথম করেননি, আগে গৌর তারপর জগন্নাথ। লুটিয়ে পড়লেন।
গৌর
এই সংসার বিষয় অনলে আমাকে দগ্ধীভূত করে তুমি চলে এলে,
গৌর
তুমি চলে এলে প্রভু। যৌবনে সন্তান নেননি, আজ বৃদ্ধ কাল, চিত্তে বাসনা জেগেছে, যদি একটা পুত্র থাকতো আমার, তাহলে আমার পুত্র জগতে গৌরাঙ্গের মহিমা প্রকাশ করত। কিন্তু মহাপ্রভুর কাছে জানাতে বড় লজ্জা, এ কি করে সম্ভব? এই বৃদ্ধকালে কারো সন্তান হয় নাকি? হ্যাঁ, বৃদ্ধ বয়সে কার সন্তান হয় গো? মহাপ্রভুকে কি করে জানাবেন? এই জগন্নাথকে প্রণাম দিয়ে তিনি বলছেন, তুমি তো স্বয়ং কৃষ্ণ, তুমি আমার গৌর, তোমার কাছে জানাই, তুমি তো জগতের নাথ, সকল ক্ষমতার অধিকারী, তুমি চাইলে কি না হয়। মুখং করুতি বাচালং পঙ্গুং লঙ্ঘতে গিরিম ইয়াত কৃপাতমহং বন্দে পরমানন্দ মাধবম। তোমার কাছে একটা ভিক্ষা চাইতে এসেছি, আমায় একটা পুত্র সন্তান ভিক্ষা দাও। নিজের জন্য নয়, আমায় দেখাশোনা করবে তা নয়, আমার এই পুত্র সন্তানটা যেন সারা জগতে কৃষ্ণ নাম বিলাতে পারে, প্রচার করতে পারে। জননী ধন্যা, মায়ের গর্ভ ধন্য হয়ে যায়, পিতার কুল পবিত্র হয়ে যায়, 21 কুল উদ্ধার হয়ে যায়, মাতৃ 14 কুল, পিতৃ 7 কুল। যদি একটা সন্তানকে তুমি প্রহ্লাদের মতো ভক্ত করতে পারো, হরিভক্ত করতে পারো।
জানালেন জগন্নাথের কাছে কেঁদে কেঁদে, আমরা তো মায়ায় কাতর, আমরা মায়ামোহে আবদ্ধ, আমার আমার করে জগৎকে আমরা নিজের দাবিদার। দেখো, ত্যাগ না করলে জীবনে কিচ্ছু প্রাপ্তি হয় না। ত্যাগই জীবনের পরম শান্তি। সস্ত্রীক আজ প্রার্থনা জানাচ্ছেন কেঁদে কেঁদে। রাত্রিবেলা স্বয়ং মহাপ্রভু স্বপ্নে দর্শন দিলেন। মহাপ্রভু নীলাচলে আছেন, কিন্তু স্বপ্ন যুগে এলেন। জগন্নাথ গৌরাঙ্গ আলাদা নয়, কৃষ্ণ আলাদা নয়। গঙ্গাধর, তুমি সন্তান প্রাপ্ত হতে চাও না? লজ্জায় বলতে পারছো না। স্বপ্নে দর্শন করছেন একটা অলৌকিক বিদ্যুতের ন্যায় ঝিলিক, একটা আভা তার মস্তককে ভেদ করে ধীরে ধীরে নিম্ন দেশ থেকে গিয়ে তার স্ত্রীর গর্ভের মাঝে প্রবেশ করল। তিনি অনুভব করলেন এবং বললেন, যাও, ইচ্ছে পূরণ হবে, ফিরে যাও, তোমার ইচ্ছে পূরণ হবে। আর স্বপ্নে দর্শন করলেন যেই অলৌকিক দৃশ্য। পরদিন গিয়ে গৌরহরিকে প্রণাম দিলেন। গৌরহরি বলছেন, কিছু বুঝলে? যাও, দেশে ফিরে যাও। সেই গর্ভেই পরবর্তীতে শ্রীনিবাস আচার্যের জন্ম। মহাপ্রভুর অভিন্ন শক্তি নিয়ে যিনি জগতে এলেন, যে মহাপ্রভু রঘুনাথ ভট্ট গোস্বামীপাদকে প্রসাদী কৌপিন দিয়েছিলেন বারাণসীতে, এটা তুমি রেখে দাও। তখন বালক রঘুনাথ ভট্ট কিছুই বুঝতে পারলেন না যে এই প্রসাদী কৌপিন কেন প্রভু দিয়ে যাচ্ছেন। তপন মিশ্রের পুত্র রঘুনাথ ভট্ট আমাদের শ্রীহট্টের সন্তান। পরবর্তীতে এই প্রসাদী কৌপিন দ্বারাই রঘুনাথ ভট্টকে কৃপা করেছিলেন শ্রীনিবাস আচার্য। যে শ্রীনিবাস আচার্যের এত শক্তি, নববিবাহিত পালকিতে চড়িয়ে বউ নিয়ে যাচ্ছে রামচন্দ্র কবিরাজ জাজিগ্রামের পাশ দিয়ে, তাকে তিনি সংসার ছাড়িয়ে নিয়ে এসেছিলেন। দেখুন, অভিন্ন ধাম এবং কৃপার দিক থেকে গৌর মণ্ডল এগিয়ে। শ্রী গৌর মণ্ডল ভূমি যেবা জানি চিন্তামণি তার হয় ব্রজভূমি বাস।
শ্রী গৌর প্রেম রসার নবে যে তরঙ্গে, সে তরঙ্গে যাবা ডুবে, সেই রাধা মাধব অন্তরঙ্গ। গৌর প্রেম রসার নব, অর্ণব মানে সাগর, রসের সাগর। এই সাগরে যে ডুবে সে রাধা মাধব অন্তরঙ্গ। গৃহে বা বনেতে থাকো, হা গৌরাঙ্গ বলে ডাকো, নরোত্তম মাগিতার সঙ্গ। মহাজনের পদের বাহিরে বলা যাবে না। নরোত্তম তার সঙ্গ প্রার্থনা করছেন, নরোত্তম মাগে তার সঙ্গ। কার সঙ্গ? যে গৌর প্রেম রস অর্ণবে ডুব দিয়েছে তার সঙ্গ চান। নরোত্তম মাগিতার সঙ্গ। এই জন্য রামচন্দ্র কবিরাজের সঙ্গ প্রাপ্তির জন্য বারবার আহাজারি জ্ঞাপন করে তিনি বলতেন, কি বলতেন? রামচন্দ্র সঙ্গ মাগে নরোত্তম দাস। ভিক্ষা চাইছেন রামচন্দ্র কবিরাজের মতো এইরকম গৌর অনুরাগী, কৃষ্ণ অনুরাগী যে, গুরু অনুরাগী যে, তার সঙ্গ আমি চাই, আর কারো সঙ্গ নয়, অসৎ সঙ্গ নয়, তার সঙ্গ চাই। রামচন্দ্র সঙ্গ মাগে নরোত্তম দাস। কাঁদিয়া কাঁদিয়া বলে আমি তো অধম, শিখাই শরণাগতি করো হে উত্তম। প্রার্থনা তো এমনই হওয়া উচিত গো, এমন প্রার্থনা না হলে কি করে কৃপা পাওয়া যায়? কি করে গো, কি করে কৃপা প্রাপ্তি হয়? সেই গৌরাঙ্গ সুন্দর আমাদের প্রাণ। এজন্য বলছেন, গোবিন্দ আমি সুগন্ধি তেল নিশ্চয়ই এনেছি, আমি আগে আমার প্রভুকে দিয়েছি, তারপর আমি জগন্নাথকে দেব। প্রভুর তেল তো আমি জগন্নাথের উদ্দেশ্যে প্রদীপ জ্বালাতে পারি না, আমার প্রভু গ্রহণ করবে না। এই বলে সুগন্ধি তেলের বোতলটাকে হাতে নিয়ে মহাপ্রভুর সম্মুখে এসে আছাড় মেরে জগদানন্দ পণ্ডিত ভেঙ্গে দিলেন। মহাপ্রভুর সামনে সম্পর্কটা দেখো কত গভীর, গভীর সম্পর্ক না থাকলে তো এমন হয় না। মহাপ্রভুর সম্মুখে আছাড় মেরে বোতলটাকে তিনি ভেঙ্গে ফেললেন। তুমি যদি এই তেল ব্যবহার না করো, আমার জগন্নাথের দরকার নাই, জগন্নাথকে আমি দেব না যদি তুমি এই তেল না মাখো। আছাড় মেরে ভেঙ্গে ফেলেন। তারপর দরজা লাগিয়ে 3 দিন প্রভুর সঙ্গে কোনো কথা বললেন না, দরজা লাগিয়ে রইলেন। যদি কোনোদিন নীলাচলে যান, যারা গিয়েছেন পুরী ধামে, জগদানন্দ অভিমান করে মহাপ্রভুর সঙ্গে যে ঘরটার মাঝে দরজা লাগিয়ে থাকতেন, আমার যাওয়ার সৌভাগ্য হয়েছে সেই ভজন কুটিরে, আপনারা দর্শন করেছেন কিনা আমি জানি না। জগদানন্দ 3 দিন যেখানে তিনি দরজা লাগিয়ে অভিমান করে থাকতেন, কথা বলতেন না, মহাপ্রভু গিয়ে ডাকছেন, জগা দরজাটা খুলো, জগা।
দরজা খুলছেন না, আমার যে প্রচন্ড ক্ষুধা লেগেছে, স্নান আদি সেরে রসুই করো, তোমার হাতে প্রসাদ পাবো। হাসতে হাসতে জগদানন্দ দরজাটা খুলে, কিন্তু প্রভুর সাথে কথা বললেন না। সমুদ্রে স্নান করে এসে রসুই করতে শুরু করলেন। তারপর মহাপ্রভুকে সেবা দিলেন, নিজের হাতে পরিবেশন করছেন। অন্ন এত বেশি দিচ্ছেন, একটু পরে পরেই দিচ্ছেন, একটু পরে পরেই দিচ্ছেন। মহাপ্রভুর সেবা হয়ে গেছে, 3 গুণ বেশি অন্ন দিলেন। আর এমন ভাবে দাঁড়িয়ে রইলেন, যদি মহাপ্রভু না করেন অন্নের হাড়িটা মহাপ্রভুর মাথার মাঝে ঢিল মেরে ছুড়ে দেবে। এবার গৌরহরি ভয় পেয়ে 3 দিনের এই যে উপবাস রেখেছেন জগদানন্দকে অভিমান করিয়ে, 3 দিনের অন্ন নিজে খেতে শুরু করলেন। আর আইটেম একের পরে এক দিচ্ছেন, এদিক ওদিক তাকাচ্ছেন, আর এমন মুখের ভাব করে জগদানন্দ দাঁড়িয়ে আছেন, যদি বলে আমি আর পাবো না, অন্নের হাড়িটা মাথার মাঝে একেবারে ভেঙে দেবে। দেখো কতটা প্রেম, কতটা আনন্দ। মহাপ্রভু 3 দিনের অন্ন গ্রহণ করলেন। জগদানন্দ হাসছেন, তুমি প্রসাদ পাবে না? কথা বলছেন না, এখন অভিমান করে আছো, প্রসাদ পাও। এই জগদানন্দ ছিলেন সত্যভামা। সত্যভামা ছিলেন ত্রেতা যুগের শেষের দিকে দেবশর্মা ব্রাহ্মণের কন্যা। জীবনে কেবলমাত্র দুটো ব্রত, হরিবাসর ব্রত যাকে মাধব তিথি বা একাদশী বলে, আর হচ্ছে দামোদর ব্রত অর্থাৎ কার্তিক ব্রত। এই নিয়ম সেবা ব্রত আর একাদশী ব্রত, এই দুই ব্রত পালন করে গুণবতী সত্যভামা রূপে গোবিন্দের প্রধান মহিষী হয়েছিলেন। এত কৃপা প্রাপ্ত হলেন। আর সেই সত্যভামা হলেন জগদানন্দ পণ্ডিত। তাই জগদানন্দ পণ্ডিত শাসন করেন মহাপ্রভুকে। তাই ভাবছেন আমি দক্ষিণ ভারতে যে ভ্রমণ করতে যাব, জগদানন্দকে আমি নিয়ে যেতে পারবো না, ওই লোকের সামনে কি জানি কি করে, আর সন্ন্যাসী আমি, ও সন্ন্যাসীর কোনো নিয়ম আমি যে পালন করি আমার কষ্ট হয়, তাই সে মানতে পারে না, আমাকে জোর করে খাওয়ায়, আরামায়েশে রাখতে চায়। জগদানন্দকে নেব না, স্বরূপ দামোদরকেও নেব না, রায় রামানন্দকেও আমি নিতে চাই না, নিত্যানন্দ প্রভু তাকেও তিনি নেবেন না, কাউকেই নেবেন না, তিনি একা একা যাবেন। সবাই সিদ্ধান্ত হলো একা যাবেন, কিন্তু কেউ প্রভুকে একা ছাড়বে না। নিত্যানন্দ প্রভু আবার বলছেন, হেরে কানাই, তুই যদি আমায় দাদা বলি ডাকিস, তাহলে আমার এই কথাটা তোকে রাখতে হবে। অন্তত আমি একজনকে সঙ্গে দিয়ে দেই তোর, যে তোর কৌপিন বহন করবে আর জলের পাত্রটা বহন করবে। তৎকালীন সময় তো বিশুদ্ধ জল ছিল না।
জলের পাত্রটা তুই বহন করে নিয়ে যাবে, তা তো হতে পারে না। তাই সঙ্গে দিয়ে দেওয়া হলো একজন ভক্ত, যার নাম কৃষ্ণ দাস। চৈতন্য চরিতামৃতের আঙ্গিকে আপনাদের শোনাচ্ছি। ওই কৃষ্ণ দাসকে সঙ্গে দিয়ে দেয়া হলো, যিনি জলের পাত্র বহন করবেন আর কৌপিন বহন করবেন। আমাদের প্রসঙ্গটা কি মনে আছে? বার্ধক্যে এখন ভকতি বিনোদ কাঁদিয়া কাতর অতি।
অগো বার্ধক্যে এখনো ভক্তি বিনোদ কাঁদিয়া কাতরয়তি।
ওগো না ভজিয়া তোমারে আমার বৃথা দিন গেল, এখন কি হবে আমার গতি?
ও না ভজিয়া তোমারে বৃথা দিন গেল, এখন কি হবে গতি? ইকোটা বাড়াও।
আমার এই বৃদ্ধ বয়সে গতি কি হবে? তোমায় যে সারা জীবন আমি ভজন করলাম না। ভক্তিবিনোদ ঠাকুর তিনি তো আমাদের হৃদয়ের কথা জানাচ্ছেন। না ভজিয়া তোমারে বৃথা দিন গেল, এখন কি হবে গতি? এ প্রসঙ্গে আমরা শ্রবণ করছি দক্ষিণ ভারতের এক ব্রাহ্মণের লীলা, যার নাম বাসুদেব বিপ্র। সেই বাসুদেব বিপ্র দক্ষিণ ভারতের, মহাপ্রভু যখন দক্ষিণ ভারতে পরিভ্রমণ করার জন্য যাত্রা করলেন, সঙ্গে কৃষ্ণদাস যাচ্ছেন জলের পাত্র আর কৌপিন বহন করে।